আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা হলো আমাদের ইয়ে ভেড়া বা গাড়ল ভেড়ার জ্বর সম্বন্ধে, জ্বর নিউমোনিয়া সম্বন্ধে। আমার একটা সিচুয়েশন অবস্থা বলি, যেটা দিয়ে বললে আপনারা আরও ভালোভাবে রিলেট করতে পারবেন। এই যে আমার পাঠাটা আছে, শিংওয়ালা পাঠাটা, এটা আমি আনি আপনার গত 3-4 দিন আগে। এবং 3-4 দিন আনছি আমি চুয়াডাঙ্গা থেকে। তো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, সো বুঝেনি প্রায় 300-400 কিলোমিটারের মতো একটা দূরত্ব এটা পাড়ি দিয়ে আসে এবং আসতে আসতে এটা জার্নির কারণে প্রচুর অসুস্থ হয়ে যায়। সো আমি একটা ভুল করি, যে ভুলটা প্রথমেই করি সেটা হচ্ছে ওকে এনে ওর যেহেতু গায়ে প্রচুর ময়লা হয়ে গিয়েছিল, আমি ওকে একটা গোসল দিই, খুব ভালোভাবে একটা গোসল দিই। এই গোসলটা ওকে করে কি, এমনিতে জার্নিতে স্ট্রেস ছিল, এই গোসল দেওয়ার কারণে ও আরও বেশি অসুস্থ হয়ে পড়ে, ওর নিউমোনিয়া হয়ে যায়। ও খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়েছিল। ওর জ্বর আমি মেপে দেখি 105, 106 এভাবে বাড়তেছে। তখন আমি রেনামাইসিন ওষুধটা দিই। হ্যাঁ, রেনামাইসিন ওষুধটা দেওয়ার, এটা একটা অ্যান্টিবায়োটিক, যেহেতু 105, 6, তখন বোঝা যাচ্ছে যে নর্মাল ফার্স্ট ভেট বা প্যারাসিটামলের কাজ হবে না। তাই আমি সরাসরি অ্যান্টিবায়োটিকে গেলাম। অ্যান্টিবায়োটিকে কাজ হচ্ছে না, একদিন পার হয়ে গেল, তাও 106 থেকে জ্বর নামে নাই। তখন আমার ভেড়াটা মৃত্যু পথযাত্রী। আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ আমাকে হেল্প করো। তারপর আমি ভেটের পরামর্শ অনুসারে ট্রাইজন ভেটটা দিই। ট্রাইজন ভেটটা, হ্যাঁ, ট্রাইজন ভেটটা দেওয়ার ফলে ট্রাইজন ভেটটা 0.5 ml আছে, 0.5 গ্রাম আছে, 1 গ্রাম আছে। সো ট্রাইজন ভেটটা দিলাম দ্বিতীয় দিনের মাথায় এবং আলহামদুলিল্লাহ সাথে সাথে কাজ করলো। তো আস্তে আস্তে ইমপ্রুভ, 105 থেকে জ্বর, 106 থেকে জ্বরটা আপনার 104-এ আসছে এবং এই 104-এর থেকে আমরা ট্রাইজন ভ্যাট সাথে আবার দিলাম যে আপনার অ্যাস্টাফেট এবং হচ্ছে যে আপনার প্যারাসিটামল যে একটা আছে ওইটা দিলাম, যাতে জ্বরটা কমায় রাখে প্যারাসিটামলটা। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ইয়াটা যাতে কমায় ফেলে, ওর যে শ্বাস প্রশ্বাসে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য অ্যাস্টাভেটটা দেওয়া হয়। সব কিছু মিলায় অ্যান্টিবায়োটিকের ডোজের শেষে আলহামদুলিল্লাহ ও এখন খায়। এই যে এখন দেখেন প্রায় 1.5-2 ঘন্টা পরে যে ও বসছে, এর আগে সে উঠতোই না খাবারের জন্য। এখন জাবরটাও কাটতেছে, এই যে জাবর কাটতেছে, আমি সিনটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন জাবর কাটতেছে, এই যে জাবর কাটাটা খুব ভালো একটা সাইন। হ্যাঁ, যাই হোক, এটাই ছিল মানে জ্বর সারানোর একদম প্রাথমিক ধারণা আপনাদের। যদি দেখেন আপনারা দূর থেকে বা হাট বাজার থেকে কোনো কিছু কোনো ভেড়া আনেন, তাহলে আপনারা প্রথমেই গোসল দেওয়াবেন না, গাটা হয়তো বা একটু মুছে টুছে দিবেন, একটা প্যারাসিটামল খাইয়ে দিবেন, হয় ম্যালভেট বা প্যারাসিটামল খাইয়ে দিবেন অথবা ফার্স্ট ভেট খাওয়াই দিবেন, এগুলো প্রাথমিক ইয়া। তারপর আস্তে আস্তে যদি দেখেন টেম্পারেচারটা মেপে নেবেন, যদি দেখেন সব কিছু স্বাভাবিক আছে, তখন একটা সুন্দর করে গোসল টুসল দিয়ে পরিষ্কার করে দেবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার যদি দেখেন জ্বর আছে, প্যারাসিটামল খাওয়াবেন, মেলভেট খাওয়াবেন। যদি দেখেন যে এগুলোতে কাজ হচ্ছে না, হ্যাঁ, প্যারাসিটামল, মেলভেট বা ফার্স্টভেট এগুলো একটা তো কোনো কাজ হয় না, এগুলো যদি একই কাজ করে, এগুলো একটা তো কাজ হচ্ছে না, জ্বর আর বাড়তেছে, কোনো দেরি করবেন না। কারণ ভেড়াদের এসব রোগে হেলাফেলা করলেই, ভেড়া গাড়লের এসব জিনিসে হেলাফেলা করলেই ওদের মৃত্যুর চান্স বেড়ে যায়। সো আমরা চলে যাব ডাইরেক্ট অ্যান্টিবায়োটিকে। অ্যান্টিবায়োটিকে আমরা আপনার রেনামাইসিন দিতে পারেন আপনারা, অথবা ট্রাইজন ভেট দিতে পারেন, ঠিক আছে। তো ট্রাইজন ভেট, রেনামাইসিন দেওয়ার নিয়মগুলো আপনার প্যাকেটের গায়ে পাবেন, অথবা ডাক্তারের সাথে কথা বলে বুঝতে পারবেন, আর না হলে আমাকে জিজ্ঞেস করতে পারবেন, যেহেতু আমার এসব ব্যাপারে এখন অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ। আর তারপরে আপনার ওই ট্রাইজন ভেটটা অ্যান্টিবায়োটিক, যে কোনো একটা অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করে ফেলবেন 3 থেকে 5 দিনের জন্য, যদি জ্বর ভালো হয়ে যায় তাও, হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের ডোজটা কমপ্লিট করে, এবং এটার সাথে সাথে আপনার অ্যাস্টাভেটটা দিতে হবে যাতে ওর শ্বাস প্রশ্বাসটা ক্লিয়ার থাকে। আর পরে হচ্ছে প্যারাসিটামল বা মেলভেট, মানে প্যারাসিটামল থেকে শক্তিশালী হলো মেলভেট। হ্যাঁ, এই মেলভেটগুলা কাজ ইনজেকশন দিয়ে দিতে থাকবেন। হ্যাঁ, তাইলে হচ্ছে আমরা তিনটা জিনিস যদি দেখি অবস্থা সিরিয়াস, এক নাম্বার হচ্ছে অ্যান্টিবায়োটিকে চলে যেতে হবে, এটা ট্রাইজন ভ্যাট হইতে পারে, রেনামাইসিন, যেটা কাজ করে আপনার, ঠিক আছে। 2 নাম্বার আপনার একটা প্যারাসিটামলের মতো হায়ার ক্যাটাগরির একটা ওষুধ লাগবে, যেমন মেলভেট, ঠিক আছে, বা লক্সিক্যাম প্লাস, ওকে। 3 নাম্বার আপনাকে অ্যাস্টাভেট দিতে হবে, আর পাতলা পায়খানা থাকলে স্যালাইন দিবেন, ঠিক আছে। এটাই ছিল। ওকে, ধন্যবাদ সবাইকে।